আর সেই মহিলারাই যদি তাণ্ডব করে তো সে সমাজ কোথায় যাবে বুঝেই নেই আর মহিলাদেরকে আর বাগে যাচ্ছে না দুজন পুরুষ মানুষ থাকে তাদের বললে তারা শুন যায় ঠিক আছে স্যার আছে কিন্তু মহিলারা যা হয়েছে অত্যাচার করছে এবং অন্যায় ভাবে এবং যেভাবে প্রশাসনের সঙ্গে মানে অসহযোগিতা এবং অন্যায় ভাবে এটা বলবো আপনারা কিন্তু একটু খেয়াল রাখুন যে পুলিশের সঙ্গে হচ্ছে মানে আমাদের কি এটা ঘরে ভিড় দেয় আপনাদের আর ভিড় ছেড়ে কারণ এই উৎসব তো একদিন আছে তারপর যেভাবে আমরা দেখছি তারপর থেকে শুরু করে এটা কিন্তু একদিন আছে সব করে দিয়ে দিয়ে জানি দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে মেয়েরা মত খাচ্ছে বাড়ি থেকে এসে পুলিশের সামনে কথা বলছে যে দেখতে খুবই খারাপ লাগে মেয়েদের ব্যাপারে সত্যি কথা বলছে মেয়েরাই এসে মত থাকছে এটা খুবই ধরো আর এবারে সব থেকে অত্যন্ত নির্লজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা আমি বলবো প্লিজ মানে বলতে আমার লজ্জা বলছে যে মেয়েরা ইয়ার মেয়েদের স্থিতিও আছে দেখছে ইয়ার মেয়ে দাঁড়িয়ে রাখি এবারে সব থেকে প্রশাসনের ভিড় মেয়েদের এবং খাওয়ার আর সব মেয়েদের দাঁড়িয়ে মত খাচ্ছে এটা যদি শোভাযাত্রা করেন আমি এই নিন্দা করি এই শোভাযাত্রা আর বাড়ির মেয়েরা যদি এইরকম হয়ে যায় তো সমাজ সমাজের উচ্ছন্দে চলে গেল ছেলেরা করে ছেলেদের তো হাত আটকাল থেকে এসে আর সেই মহিলারাই যদি তাণ্ডব করে তো সে সমাজ কোথায় যাবে বুঝেই দিন আর মহিলাদেরকে আরে আনা যাচ্ছে না দুজন পুরুষ সংস্থাকে তাদের বললে তারা স্যার যে মহিলারা যা হচ্ছে অত্যাচার করছে এবং অন্যায় ভাবে এবং যেভাবে প্রশাসনের সঙ্গে মানে অসহযোগিতা এবং অন্যায় ভাবে এটা বলবো আপনারা কিন্তু একটু খেয়াল রাখুন যে পুলিশের সঙ্গে হচ্ছে মানে আমাদের কি এটা ঘরে ভিড় দেয় আপনাদের আর ভিড় ছে কারণ এই উৎসব তো একদিন আছে তারপর যেভাবে আমরা দেখছি দাম্পত্য কলহ থেকে শুরু করে এটা কিন্তু একদিন আছে এই সব করে করে প্রশ্রয় দিয়ে দিয়ে তার নতিজা এটাই আছে তো মেয়েদের বলবো

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন